बोले लक्ष्मी नारायण भगवान की जय।
হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি আমার একটা ভিডিও নিয়ে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এটা আজকে আমার বাড়ির পুজো হচ্ছে না, এটা পাশের বাড়ির মামা মামি হয়, তাদের পুজো হচ্ছে। মানে তারা বিহারি, তো বিহারি কালচারের পুজোটা হচ্ছে। বাঙালিদের নিয়ম আর বিহারিদের নিয়ম যে যার যেটা, সেটা তো আলাদা হবে স্বাভাবিক। আমার বিহারি বন্ধুবান্ধবও আছে, কিন্তু সেরকমভাবে যে গিয়ে পুজো জোগাড় করব বা পুজোতে বসবো এরকম সৌভাগ্য আমার এর আগে কখনো হয়নি। কিন্তু এখানে যে পুজোতে বসতে পেরে আমার তো মানে কি বলবো, আমি এতটাই খুশি যে মানে বলার নেই। এটা একটা নতুন অভিজ্ঞতা হয়ে গেল, মানে আমার ভীষণই ভালো লেগেছে। আমাদের যেরকম পুজো হয় এটা কিন্তু সম্পূর্ণই আলাদা। নব বললো একই, কী করে একই আমি তো বুঝতে পারছি না। দেখুন তাহলে বুঝতে পারবেন আমাদের কি এরকমভাবে পুজো হয়। ওনাদের যে তথা কথা মানে সম্পূর্ণই আলাদা, ভীষণ সুন্দরভাবে মানে বলে।
महाकाली स्वाहा। श्री लक्ष्मी होरात्रि पार्श्व लोकम मेखानम श्री महालक्ष्मी स्वाहा। या कुंदेन्दु तुषार धौलाया सुप्रवत्रापिता या वीणा वरदंड मंडितकरा या श्वेत परमात्मा या ब्रह्माच्युत संग्रह पृथ्वी देवेश्वरा वंदिता सामां बार सरस्वती।
এই যে আমাদের কি এইভাবে হোম হয় বলুন? নবকে ধরে পিটতে হবে, শুধু ভুলভাল কমেন্ট করে। তারপর এই যে সুন্দরভাবে এখানে হোম হচ্ছিল, হোমের মানে আগুনটা এত সুন্দর জ্বলেছিল যে বলার নেই। তো তারপর পুজো হয়ে যাওয়ার পরে তারপরে এই যে আরতি হচ্ছে।
जीत हरे राम तुम पूरन परमात्मा तुम अंतर्यामी स्वामी तुम अंतर्यामी पार ब्रह्म परमेश्वर जगत पिता जगदीश्वर तुम सबके स्वामी। ओम।
তারপর মামিদের বাড়ি থেকে এসে নিজের কিছু কাজ ছিল, বাড়ির কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে দেওয়ার পরে এই যে পাশে মানে মাঠের সামনে বাড়ির পাশে ভাইয়েরা পুজো করছে, সেখানে জোগাড় করে দেওয়া আবার এখানে দায়িত্ব দিয়েছে, তাই সেগুলো কাটতে বসেছি। কালকে যে ভাবছিলাম মানে একটু শাড়ি পরবো, সেইটার মানে একটুও সময় পাইনি। সেই ভোর 5টা থেকে উঠেছি, এখন বাজে 1টা। তো এই যে সমস্ত কিছু কেটে রেডি করে নিয়ে যাচ্ছি। ছেলেরা পুজো করছে মানে তো বুঝতেই পারছেন, সমস্ত কিছু কিনে দিয়ে চলে যাবে, বাবুনকে রেখে দিয়ে, যেমন আর কি সরস্বতী পুজোর কমিটিগুলোতে হয় আর কি, সবগুলোতে নয় কিছু কিছুতে। তো এরকম রেখে দিয়ে ওরা কোথায় যে চলে গেছে জানি না। সমস্ত কিছু জোগাড় করে দিচ্ছিলাম। আর এই যে তারপরে পুষ্পাঞ্জলি দেওয়ার সময় এসেছে, পুষ্পাঞ্জলি দিচ্ছে। আর কি সুন্দর হোমটা জ্বলেছে দেখুন। সমস্ত কিছু এরকম রেডি করে দেওয়ার পরে ওখানেই ছিলাম, যেহেতু ছেলেরা বুঝতে পারছেন। তারপরে এই যে আর একজন এসেছে, ইনি আমাদের অতিথি, তো তার একটু খাতির যত্ন করছিলাম আর কি, একটু খাওয়ালাম। ভীষণ ভালো, কালকের দিনে এসেছে, খুব ভালো লাগলো আমার। তারপরে এমনিতেও দিই, শুধু কালকের দিনে যে দিয়েছি তার জন্য না, আমার বেশ ভালো লাগে। এই যে অনেকক্ষণ ছিল। কালকে শাড়ি পরার খুবই ইচ্ছে ছিল, কিন্তু সময়ের অভাবে পরতে পারিনি। খুব এটা একটা আফসোসের জায়গা রয়ে গেল আমার জন্য, কারণ অনেক ইচ্ছে ছিল সুন্দর করে একটু মারাঠিদের মতন আর কি সাজার, কিন্তু ওটা আর হলোই না। তো এই যে তারপর পুজোর পরে যে বাচ্চাগুলো ছিল সবাইকে এখানে প্রসাদ দিয়ে দিলাম।
কেউ কেউ মনে করে যে জায়গা দখল করে নিয়েছে, জায়গা দখল করার এখানে কিছুই নেই। ভগবান যদি চায়, মানে যার হাতে পুজো নেওয়া তার হাত থেকেই পুজো নেওয়া হবে, এটা তো কম্পিটিশান হচ্ছে না। ভগবান চাইলেই সব হবে, না হলে কিছুই হবে না। আমি তো জানতামও না যে মামির বাড়িতে পুজোর জোগাড় করতে যাব বা এখানে যাব, ভগবান চেয়েছে তাই গেছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। টাটা।